লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে তৈরি করা হয়েছে, অর্থাৎ 18650 ব্যাটারি দিয়ে এই প্যাকটা তৈরি করা হয়েছে। আপনারা যদি চান এটার ভিডিও তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এইটাকে এখন আপাতত টেস্টিং পারপাস টেস্ট করে দেখবো যে এটা চার্জ হয় কিনা। কিন্তু এই ধরনের যদি ব্যাটারি প্যাক আপনারা তৈরি করে নেন তাহলে আপনাদেরকে সাজেস্ট করবো অ্যাডাপ্টার ব্যবহার করার। খুব সিম্পল, আপনারা অ্যাডাপ্টারকে 12.6 ভোল্টে সেট আপ করবেন। আর লিড অ্যাসিড ব্যাটারি কিন্তু 14.4 অর্থাৎ 14.4 ভোল্টে ম্যাক্সিমাম ক্ষেত্রে ফুল চার্জ হয়, অনেক ক্ষেত্রে 13.6 থেকে 13.8 ভোল্টে হচ্ছে ফুল চার্জ হয়। এই বিষয়টা মাথায় রাখবেন। সো এই কারণে অবশ্যই এখানে লিড অ্যাসিড টাইপের ব্যাটারি ব্যবহার করবেন। লিথিয়াম আয়ন বা লিথিয়াম ফসফেট বা লিথিয়াম পলিমার ব্যাটারির ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। এখন যেহেতু আমরা টেস্ট করবো, আপাতত আমরা এখানেই হচ্ছে দেখেন এটাকে আমি অ্যাডাপ্টার দিয়ে চার্জ দিই। সো এটাকে তার দুইটাকে খুলে আমরা এখানে ব্যাটারির বি প্লাস এবং বি মাইনাস থেকে কানেক্ট করব। আর প্লাস হচ্ছে আমরা একটা লোড কানেকশন করে দেখব কি হয়। ব্যাটারির কানেকশনটা কেয়ারফুলি করবেন, এখানে যদি ভুল হয় তাহলে কিন্তু আপনার সার্কিটটা নষ্ট হয়ে যেতে পারে। অবশ্যই এখানে বি প্লাস এবং বি মাইনাস এখানে ইনপুট লেখা থাকবে, সেখানে কানেকশন করবেন এবং মাইনাসের জায়গায় হচ্ছে কালো তার এবং প্লাসের জায়গায় লাল তারটাকে কানেকশন করবেন। তো একটা আইপিএস সার্কিট হিসেবে আপনি কাজ করাতে পারছেন। কেন? দেখেন আমাদের 12 ভোল্টের লোড কিন্তু চলছে ব্যাটারি থেকে, যেটা দিয়ে আপনার ডিসি 12 ভোল্টের ফ্যান বা লাইটকে কিন্তু অনায়াসে কন্ট্রোল করতে পারছেন। সো এখন আমরা এটাকে যদি পাওয়ার সাপ্লাই দিই, অর্থাৎ এসি 220 ভোল্ট সাপ্লাই দিই, তাহলে দেখা যাক যদি আমাদের লোডটা বন্ধ হয়, না হয় আমাদের ম্যানুয়ালি আমরা যখনই এসি 220 ভোল্ট সাপ্লাই দিয়েছি সাথে সাথে কিন্তু আমাদের বাতিটা বন্ধ হয়ে গেছে। এবং আরেকটা বিষয় হচ্ছে এখানে আমরা দুইটা বাতি দেখতে পাচ্ছি, একটা হচ্ছে পাওয়ার অন, অর্থাৎ পাওয়ার যে আমাদের পেয়েছে এসি পাওয়ার, সেটার জন্য একটা এখানে বাতি ব্যবহার করা হয়েছে। আরেকটা হচ্ছে চার্জ অন, অর্থাৎ ব্যাটারিটা চার্জ হচ্ছে। যখন কিনা চার্জ ফুল হয়ে যাবে এই পাশের বাতিটা অন হয়ে যাবে, যখন কিনা চার্জ লো হয়ে যাবে অর্থাৎ ব্যাটারি একেবারে লো কন্ডিশনে চলে আসবে, তখন আমাদের এই বাতিটা জ্বলবে এবং চার্জিং হওয়া শুরু করে দিবে। অর্থাৎ এই প্রথম অবস্থায় দুইটা বাতি অন থাকবে। এখন যখনই কিনা কারেন্ট চলে যাবে সাথে সাথে কিন্তু আমাদের বাতিটা জ্বলে উঠছে। অর্থাৎ এই ক্ষেত্রে দেখেন আমরা একটা মিনি ডিসি আইপিএস সার্কিটের মতো কিন্তু এখানেই তৈরি করে ফেলেছি। তো আপনারা চাইলে এইভাবে ডিসি আইপিএস তৈরি করতে পারেন, চাইলে ব্যাটারি চার্জার তৈরি করতে পারেন। যদি আপনি চান লোড ব্যবহার করবেন না, শুধু চার্জার হিসেবে ব্যবহার করবেন, সেটাও করতে পারবেন। আর এখানে 10 এম্পিয়ার বা 6 এম্পিয়ার ব্যবহার করেন, তার 3 গুণ বা 4 গুণ মানের হচ্ছে ব্যাটারিকে আপনারা অনায়াসে চার্জ করতে পারবেন। এর থেকে বড় মানের ব্যাটারিও আপনারা চার্জ করতে পারবেন, কিন্তু সেই ক্ষেত্রে চার্জিং এর যে সময় সেটা কিন্তু বেড়ে যাবে। ধরেন আপনি যদি 10 এম্পিয়ারের একটা ট্রান্সফরমার দিয়ে 100 এম্পিয়ারের ব্যাটারিকে চার্জ করতে চান, তাহলে সেই ক্ষেত্রে সময়টা অনেক বেশি লাগবে। যদি 15 বা 20 এম্পিয়ারের একটা ট্রান্সফরমার বা চার্জার তৈরি করে সেটা দিয়ে আপনি চার্জ দেন, তাহলে কিন্তু আপনার সময়টা অনেক কম লাগবে। তো এম্পিয়ারের উপরেই ব্যাটারি চার্জিং এর যে গতিটা বা সময়টা সেটা নির্ভর করে। এখন আমরা একটু ব্যাটারি চার্জিংটা টেস্ট করব। সো তার জন্য আমরা এসি লোড অন করে দিলাম, অর্থাৎ আমাদের কারেন্ট আছে।
এই অবস্থায় আমরা দেখবো আমাদের এই ব্যাটারিটা চার্জ হচ্ছে কিনা। মিটারকে বা আপনি 20 ভোল্টে সেট আপ করবেন। এরপর দুইটা প্রোবকে আমরা ব্যাটারির দুই প্রান্তে ধরবো। সো দেখেন আমাদের ব্যাটারি ভোল্টেজ বাড়ছে কিনা। এটা আমরা যদি ব্যাটারি ভোল্টেজ বাড়তে থাকে তার মানে হচ্ছে চার্জিং হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন 12.27। তো আমরা একটু অপেক্ষা করি, যেহেতু 12 ভোল্টের পর এই ধরনের ব্যাটারিগুলো হচ্ছে 12.2 বা 12.6 ভোল্টের মতো ম্যাক্সিমাম চার্জ হয়। তো সেই ক্ষেত্রে কিন্তু খুব ধীরে ধীরে বাড়বে 12 ভোল্টের উপরে ওঠার পর। সো দেখতে পাচ্ছেন 12.28 অর্থাৎ 12.28-এ চলে আসছে। তো এভাবে ধীরে ধীরে কিন্তু এটা বাড়তে থাকবে, অর্থাৎ আমাদের চার্জিং ইউনিট পারফেক্টলি কাজ করছে। এবং যখন কিনা এটা ফুল চার্জ হয়ে যাবে তখন অটোমেটিকলি কিন্তু আমাদের এই সার্কিটটা কাট অফ করে দিবে। সো খুবই ভালো একটা সার্কিট, ভালো মানের সার্কিট আমার কাছে মনে হয়েছে। তো আপনারা চাইলে এই সার্কিটটা পারচেস করতে পারেন। আমার কাছে বেশ ভালো মনে হয়েছে, এই কারণে আমি এটাকে আপনাদের রিকমেন্ড করছি। এই যে দেখেন ব্যাটারি ভোল্টেজ ধীরে ধীরে বাড়ছে। সো এই হচ্ছে আমাদের পুরো সেটআপ।